মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়, আপনি একজনকে ফোন করছেন আর টিভি আর সবাইকে শোনাচ্ছেন, পুরো শিখিয়ে দিয়ে। কজনের খোঁজ নেন, কজনের খোঁজ নেন? আপনার আমলে ভারতবর্ষে মেয়েদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে আপনার রাজ্য উত্তরপ্রদেশ, তপশিলীদের ওপরে নাম্বার ওয়ান আছে সংখ্যায়। আমাদের এখানে এক দুটো ঘটনা যদি ঘটেও আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, কারণ আমরা সে যেই হোক, রামই হোক আর রহিমই হোক আর কেষ্টই হোক আর বিষ্ণুই হোক, আমরা কাউকে ছেড়ে কথা বলি না।
বর্ডার চেকিং হবে। আমার রাজ্যে আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো। আমার পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আমি তো যেতে বারণ করিনি, আমার পোষাবে তারপরে তো আপনি দেবেন। নাসিক থেকে নিক, কোনো অসুবিধা নেই, নাসিকে পেঁয়াজ বেশি হয়। আমার পেঁয়াজ এখানে বিক্রি না করে মুনাফাখোররা চলে নিয়ে যাচ্ছে অন্য দেশে, আর আমার রাজ্য কেন সাফার করবে? এটা কি আমার দায়িত্ব দেখার? বর্ডার
बिना पैसा में गैस दे रहा है, गैस दिया बिना पैसा में, बिना पैसा में विद्युत दिया है, दिया नहीं दिया? पंद्रह लाख रुपया देने के बाद कहा था, दिया नहीं दिया? ब्लैक मनी ले आने का बात कहा था, किया नहीं किया? I T I का स्टूडेंट को भी चाकरी नहीं मिल रहा है, नौकरी नहीं मिल रहा है, खाली एजेंसी राज चल रहा है। नरेंद्र मोदी का सरकार का एक ही काम है, भाजपा का, government of the agency, by the agency and for the agency. और झूठा है, जुमला है, इसी के लिए उसको विश्वास करना मुश्किल है।
আমি একটা রাজ্যের রেভিনিউ পাই, সেখান থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, কোত্থেকে চালাবো জানি না, তিন বছর ধরে ফেস করছি। তার মধ্যে আরো পাঁচটা রাজ্যের সবকিছু আমাকে টানতে হচ্ছে। লক্ষ্মীর ভান্ডারও সে পাচ্ছে, স্বাস্থ্যসাথীও সে পাচ্ছে, বিনা পয়সা রেশনও সে পাচ্ছে। তো কোথার থেকে পাবো আমি এত টাকা? আমার কাছে তো সেই ট্রেজারি নেই যে আমি পাঁচটা রাজ্যকে টানতে পারবো, থাকলে করে দিতাম। কেন্দ্রীয় সরকার তো আমাদের হাতে নেই।
क्या जरूरत था कि तीन महीना के लिए चुनाव का दिन ठीक करना? क्या ये लोगों को पता नहीं है? अभी गर्म गर्मी ज्यादा होता है, अभी बारिश का मौसम है, एक टाइम में इलेक्शन करना ठीक नहीं है। इलेक्शन होता है जो मई का मिडिल में पूरा सब कुछ खत्म हो जाता है। और अभी देखो, खाली मोदी को एडवांटेज के लिए कि उसको टाइम मिलना चाहिए घूमने के लिए, इधर उधर जाने के लिए, इसी के लिए उनको एडवांटेज देने के लिए इतना दिन इलेक्शन देर किया है।
সমস্ত জনগণকে শেষ করে সবকিছু বিক্রি করে দিয়ে, রোজ রোজ জিনিসের দাম বাড়িয়ে কয়লা লোহা থেকে শুরু করে রেল থেকে জেল সব সেল, এই অবস্থা করে দিয়ে বড় বড় ভাষণ, সোনার বাংলা, সোনার বাংলা, আমার সোনার ভারতবর্ষটাকে শেষ করে দিয়েছে।